ওরে গানে গানে ডাকি আল্লাহ তোমারে আমি,
আউলিয়া।
ওরে সুরে সুরে ডাকি আল্লাহ তোমারে, কবুল করো তোমার দাসেরে।
হ্যাঁ
সারা বাংলাদেশ এখন চলছে বাবা, গান হারাম, বাজনা হারাম, এইটা হারাম, সেইটা হারাম। ঠিক আছে বাবা, আমি হারাম এটা আমি অস্বীকার করব না, তবে কোন গান হারাম? ওই যে এক জাতি গান আছে, যুবক ছেলে পেলে ভালো বুঝবো, ওই যে গান বাজায় এঙ্গুন মেঙ্গুন I Mary telephone,
আরে
মাইয়া পুরুষ শর্ট কাপড় পইরাই গান করে, যে গান শুই না বেটা গো মাইয়া গো কথা মনে হয়, আর যে গান শুই না বেটি গো বেটা গো কথা মনে হয়, ওই গানটা শোনা হারাম, ওই গানটা দেখাও হারাম। যারা করায় এই গান তারাও হারাম, যে জায়গার মাটি হয় এই জায়গার মাটিও হারাম। না তো যে গানের মধ্যে আল্লাহ রাসূলের কথা হবে, পীর মুর্শিদের কথা হবে, আহলে বায়াত পাক পাঞ্জাতনের কথা হবে, এই গান হারাম করবে এই মৌলবি কেটা?
আরে
একটা নারীকে যদি বিয়ে না কইরা কিছু করেন সেটা কি হবে বাবা? জিনা হবে।
হ্যাঁ
আর যদি কুল কলমা বইরা সারা রাত সারাদিন কিছু করেন ওইটা ফরজ হইব। তে গানটার বিষয়টা এটাই। গানে গানে ডাকি আল্লাহ তোমারে আমি, সুরে সুরে ডাকি মাওলা তোমারে, কবুল করো তোমার দাসেরে, কবুল করো তোমার দাসেরে।
এ গানে গানে ডাকি মাওলা তোমারে, আমি সুরে সুরে ডাকি মাওলা তোমারে, কবুল করো তোমার দাসে রে আল্লাহ, কবুল করো তোমার দাসে রে।
ওরে আদম রে করছিলা দয়া হইসেল গুনাহগার, ওরে আগুন হইতে ইব্রাহিমকে করিলাই উদ্ধার, ওরে আদম রে করছিলা দয়া হইসেল গুনাহগার, ওরে আগুন হইতে ইব্রাহিমকে করিলাই উদ্ধার, বেহেশতের বাগান করলাই আগুনে রে বাবা,
এ বেহেশতের বাগান করলাই আগুন রে মাওলা,
বেহেশতের বাগান করলাই আগুনে রে, কবুল করো তোমার দাসে রে, সুরে সুরে ডাকি দয়াল তোমারে,
এ গানে গানে ডাকি মাওলা তোমারে,
আরে গানে গানে ডাকি আল্লাহ তোমারে, কবুল করো তোমার দাসে রে।
এ সুরে সুরে ডাকি মাওলা তোমারে, আমি গানে গানে ডাকি আল্লাহ তোমারে, কবুল করো তোমার দাসে রে মাওলা, কবুল করো তোমার বান্দারে।
আল্লাহ বলছিল, ছোট বাজা, এই ইব্রাহিম, তুমি পৃথিবীতে সব সময় শান্তিতে কোন সময় ছিলা? এর একটু রিভাব কমান, একটু রিভাব কমান, একটু কমান রিভাব। ইব্রাহিম কয়, মাবুদ গো, এই পৃথিবীতে আমি সবচেয়ে বেশি শান্তিতে ছিলাম যে 40 দিন নমরুদ আমাকে আগুনের কুণ্ডুমের মধ্যে পুড়ছে, এই 40 দিন আমি বেশি শান্তিতে ছিলাম। তুমি আদমরে করছিলা ক্ষমা, হইছেল গুনাহগার। ওরে ইব্রাহিমকে আগুন হইতে করিলাই উদ্ধার, বেহেশতের বাগান করলাই আগুনের রে।
এ বেহেশতের বাগান করলাই আগুন রে মাওলা,
আরে বেহেশতের বাগান করলাই আগুনের রে, কবুল করো তোমার দাসে রে, সুরে সুরে ডাকি মাওলা তোমার।
এ গানে গানে ডাকি আল্লাহ তোমারে,
আরে গানে গানে ডাকি আল্লাহ তোমারে, কবুল করো তোমার দাসে রে।
এ সুরে সুরে ডাকি মাওলা তোমারে, আমি গানে গানে ডাকি আল্লাহ তোমারে, কবুল করো তোমার দাসের মাওলা, কবুল করো তোমার দাসের।
তুমি ইনসরে করছিলা ক্ষমা, হইছেল গুনাহগার। ওরে মুসারে করিলা দয়া পুরাইলা কই তোর, তুমি ইনসরে করিলা ক্ষমা মাসের উদয়। আরে মুসারে করিলা ক্ষমা পুরাইলা কই তোর, কি রাহত আয়বে রে বাসাইলা রে বা।
এ কিরা হইতে আয়ো পেরে বাসাইলা রে মাওলা,
আরে কি রাহত আয়বে রে বাসাইলা রে, কবুল করো তোমার দাসে রে, সুরে সুরে ডাকি আল্লাহ তোমারে।
এ গানে গানে ডাকি আল্লাহ তোমারে, আমি সুরে সুরে ডাকি মাওলা তোমারে, কবুল করো তোমার বান্দারে মাওলা, কবুল করো তোমার দাসেরে।
ওরে আমি তোমার পাপী বান্দা, তাই তো মনে আরে শেষ নিদানে দয়া জানে করি ওই উদ্ধার। ওরে আমি তোমার পাপী বান্দা, তাই তো মনে আর শেষ নিদানে দয়া জানে করি ওই উদ্ধারে, নইলে ডুবে মরবে আবুল সরকার বালু সরে,
এ ডুবে মরবে আবুল সরকার বালুর চরে মাওলা,
নইলে ডুবে মরবে আবুল সরকার বালু সরে।
কবুল করো তোমার দাসেরে। সুরে সুরে ডাকি আল্লাহ তোমারে,
এ গানে গানে ডাকি প্রভু তোমারে,
আরে গানে গানে ডাকি মাওলা তোমারে, কবুল করো তোমার দাসেরে, কবুল করো তোমার দাসেরে। সুরে সুরে ডাকি মাওলা তোমারে,
এ গানে গানে ডাকি মাওলা তোমারে।
আরে গানে গানে ডাকি মাওলা তোমারে, তোমার দাসেরে, কবুল করো তোমার দাসেরে। যাক বাবা, আমি ছোট্ট।